এবার বিনামূল্যের রেশনে বড়সড় মহাচমক। কালীপুজো, দীপাবলি, ছট পুজো উপলক্ষে ফাইনালি রাজ্য সরকারের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এতদিন পর্যন্ত আপনারা বিনামূল্যে রেশনে চাল, গম, আটা ইত্যাদি পেতেন, তবে এবার অতিরিক্ত হিসাবে আপনাদেরকে ময়দা, চিনি এই সমস্তগুলোও দেওয়া হবে। তবে কাদেরকে এই অতিরিক্ত রেশন দ্রব্যগুলো দেওয়া হবে, তাছাড়া এর জন্য কোনো রকম কোনো টাকা লাগবে কি না, তাছাড়া আপনাদের কাছে যদি SPHH, PHH, AAY, RKSY 1 বা 2 রেশন কার্ড থেকে থাকে, তাহলে এই অক্টোবর মাসে আপনারা কোন কার্ডে কী কী রেশন দ্রব্য পাবেন সমস্ত কিছু প্রমাণ সহ এক এক করে দেখাবো। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো প্রথমেই আমরা দেখে নেব এই অক্টোবর মাসে বিনামূল্যে রেশনে আপনারা কোন কার্ডে কী কী রেশন দ্রব্য পাবেন, তারপর অতিরিক্ত হিসাবে কি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেটাও দেখব এবং কত তারিখ পর্যন্ত রয়েছে দেখে নেব। চলুন প্রথমে লিস্টটা দেখে নেই। তো এবারে আমরা দেখব অক্টোবর মাসে কী কী রেশন দ্রব্য সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যাবে বা রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন, সেটা দেখানোর জন্য আপনাদেরকে food.wb.gov.in সরকারি ওয়েবসাইটে নিয়ে চলে এসেছি খাদ্য দপ্তরের, এখানেই কিন্তু দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন নর্মাল এন্টাইটেলমেন্ট, অর্থাৎ সাধারণভাবে আপনারা যে সমস্ত রেশন দ্রব্যগুলো পাবেন, তারপর স্পেশাল প্যাকেজে কী কী দেওয়া হবে এবং অতিরিক্ত কী রেশনের ঘোষণা হয়েছে। তো প্রথমেই দেখুন বলা হয়েছে ক্যাটাগরি। তো আপনার কাছে যদি AAY ration card থেকে থাকে, অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড, এক্ষেত্রে সম্পূর্ণ বিনামূল্যে আপনাদেরকে চাল দেওয়া হবে 21 কেজি করে পরিবার পিছু। এবার ধরুন চালের সঙ্গে আপনাদেরকে গম দেওয়া হবে, সেক্ষেত্রে কিন্তু 14 কেজি করে গম পরিবার পিছু পাবেন। আর ধরুন গম দেওয়া হলো না, আটা দেওয়া হবে, সেক্ষেত্রে 13 কেজি 300 গ্রাম আটা পেয়ে যাবেন। অর্থাৎ 21 কেজি এবং 14 কেজি, প্রায় 35 কেজি রেশন দ্রব্য পেয়ে যাচ্ছেন। সঙ্গে এই রেশন কার্ড থাকলে 1 কেজি করে কম দামে চিনিও পাওয়া যায়, রেশন দোকানে যোগাযোগ করলে কিন্তু জানতে পারবেন। এরপরের যে রেশন কার্ডের বিষয় জানাচ্ছি সেটা হচ্ছে PHH এবং SPHH। এই দুটো রেশন কার্ডে একই রকম রেশন দ্রব্য দেওয়া হয়। সম্পূর্ণ বিনামূল্যে চাল দেওয়া হবে 3 কেজি করে পার হেড, অর্থাৎ একটা কার্ডে 3 কেজি চাল দেওয়া হবে। আর যদি গম দেওয়া হয় 2 কেজি গম, আর ধরুন আটা দেওয়া হবে সেক্ষেত্রে 1 কেজি 900 গ্রাম আটা, অর্থাৎ 3 কেজি এবং 2 কেজি, প্রায় 5 কেজি রেশন দ্রব্য কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবার ধরুন আপনাদের পরিবারে 8টা রেশন কার্ড রয়েছে, সেক্ষেত্রে 5 8 40 কেজি রেশন দ্রব্য পাবেন। ধরুন 10টা রয়েছে, 50 কেজি রেশন দ্রব্য পাবেন। এইভাবে কিন্তু আপনারা হিসাব করে নেবেন। এরপরে যে রেশন কার্ডের বিষয় জানাচ্ছি সেটা হচ্ছে RKSY 1 ration card, অর্থাৎ রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার 1 নাম্বার রেশন কার্ড। এটা কিন্তু রাজ্য সরকারের। এই রেশন কার্ডটা থাকলে আপনারা 5 কেজি করে চাল পেয়ে যাবেন। একইভাবে যদি আপনাদের কাছে 7টা কার্ড থাকে, 5 7 35 কেজি চাল পাবেন। এইভাবে হিসাব করে নেবেন। আর এক্ষেত্রে কিন্তু গম বা আটা পাওয়া যায় না এই কার্ডে। এরপর দেখুন বলা হয়েছে RKSY 2 ration card, এক্ষেত্রে 2 কেজি করে চাল আপনারা কার্ড পিছু কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। হ্যাঁ, এই যে তিনটে রেশন কার্ড দেখতে পাচ্ছেন AAY, SPHH, PHH, এগুলো কিন্তু কেন্দ্রীয় সরকারের রেশন কার্ড। আর এই যে বাকি দুটো রেশন কার্ড, এগুলো কিন্তু রাজ্য সরকারের রেশন কার্ড। চলুন এবার স্পেশাল প্যাকেজের মাধ্যমে কী কী রেশন দ্রব্য দেওয়া হবে সেটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লিস্ট দেওয়া রয়েছে। আচ্ছা, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। ধরুন আপনি জঙ্গলমহলে বসবাস করেন, পাহাড়ে বসবাস করেন, সেই সঙ্গে চা বাগান, টোটো, আয়লা, সিঙ্গুর ক্ষতিগ্রস্ত এলাকায় বসবাস করেন, সেক্ষেত্রে আপনাদেরকে অতিরিক্ত রেশন দ্রব্য কিন্তু দেওয়া হয়। এবারে দেখুন ক্যাটাগরি, যেমন আপনাদের বাড়িতে যদি AAY ration card থাকে 21 কেজি 14 কেজি তো পাচ্ছেন, সঙ্গে দেখুন ফ্রিতে কিন্তু আপনাদেরকে চাল দেওয়া হবে, অ্যাডিশনাল এন্টাইটেলমেন্ট। কত করে দেওয়া হবে? তাদের 11 কেজি করে চাল অতিরিক্ত কিন্তু দেওয়া হবে কার্ড পিছু। তবে হ্যাঁ, মনে রাখতে হবে তিনটের বেশি রেশন কার্ড থাকলে তবেই কিন্তু এই সুবিধা পাওয়া যাবে। ধরুন তিনটে পর্যন্ত আপনাদের রেশন কার্ড রয়েছে, সেক্ষেত্রে 21 কেজি 14 কেজি পাবেন। আর তিনটের পরে ধরুন চারটে রেশন কার্ড রয়েছে, সেক্ষেত্রে ওই যে বাড়তি একটা রয়েছে, এক্ষেত্রে 11 কেজি কিন্তু কার্ড পাবেন, সরি চাল পাবেন। এইভাবে আপনারা হিসাব করে নেবেন, আপনাদের যে কটা পরিবারে যে কটা রেশন কার্ড অতিরিক্ত রয়েছে, তো আপনারা কিন্তু হিসাব করে দেখে নিতে পারেন। একইভাবে এখানে দেখুন অন্যান্য জায়গাগুলোও রয়েছে, সেখানে কী কী রেশন দ্রব্য দেওয়া হবে সেই সমস্তগুলো ডিটেলস দেওয়া রয়েছে, আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু দেখে নিতে পারেন। চলুন এবারে রাজ্য সরকারের তরফ থেকে নূতন যে রেশনের ঘোষণা হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো এবার অন স্ক্রিনে আপনাদেরকে একটা ব্যানার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে উৎসবের মরশুমে আনন্দ থাক সবার প্রাণে। তো রাজ্য সরকারের তরফ থেকে প্রতিবারেই কিন্তু এইরকম ব্যানার প্রকাশিত করা হয় এই রেশন দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এখানে কি লেখা রয়েছে, কালী পূজা, দীপাবলি এবং ছট পূজা উপলক্ষে খাদ্য সরবরাহ দপ্তরের উদ্যোগ। তো কী কী রেশন দ্রব্য অতিরিক্ত পাওয়া যাবে আর কাদেরকে দেওয়া হবে, দেখুন এখানে বলা হয়েছে যাদের কাছে AAY ration card রয়েছে বা SPHH ration card যে সমস্ত পরিবারের কাছে রয়েছে, সেই সমস্ত পরিবারকে ময়দা এবং চিনি কিন্তু দেওয়া হবে। কিভাবে দেওয়া হবে দেখুন, 1 কিলো ভর্তুকিযুক্ত ময়দা 30 টাকা কিলো দরে পাবেন, আর 1 কিলো ভর্তুকিযুক্ত চিনি 32 টাকা কিলো দরে পাবেন। এই পরিষেবাটা কতদিন পর্যন্ত পাওয়া যাবে? 24শে সেপ্টেম্বর 2025 থেকে, অর্থাৎ দুর্গাপুজোর আগে থেকেই শুরু হয়েছে, যেটা 30শে অক্টোবর 2025 পর্যন্ত চলবে। তো এখনও পর্যন্ত আপনারা যারা যারা বিনামূল্যে রেশন পাননি তারা এই অক্টোবরের রেশনটা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন। আর এই ভর্তুকিযুক্ত দামে আপনারা এই সমস্ত রেশনগুলো কিন্তু রেশন দোকান থেকে বা যারা রেশন দিতে আসবে তাদের থেকে কিন্তু পেয়ে যাবেন। তো চলুন এবার আপনাদেরকে দেখিয়ে দিই যে বর্তমানে বিজ্ঞপ্তি যেটা প্রকাশিত হয়েছিল সেটা কোথায় প্রকাশিত হয়েছে, আর না হলে অনেকেই হয়তো ফেক ভিডিও বলতে পারেন। তো সেটা দেখানোর জন্য স্ক্রিন শেয়ার করছি, একটু লক্ষ্য রাখুন। আমরা কি করব, মোবাইলের ফেসবুকের যে অ্যাপ্লিকেশানটা রয়েছে সেটা ওপেন করছি, আর এখানে দেখতে পাচ্ছেন ফেসবুক পেজ যেটা রয়েছে এগিয়ে বাংলা, রাজ্য সরকারের ভেরিফাই অ্যাকাউন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। একটু নিচের দিকে চলে আসছি, দেখতে পাচ্ছেন একদম নতুন আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, একটু নিচের দিকে চলে এলাম, এই যে দেখতে পাচ্ছেন মাত্র 1 ঘন্টা আগে দেখুন এগিয়ে বাংলা ভেরিফাই অ্যাকাউন্ট মাত্র 1 ঘন্টা আগে এই জায়গায় দেখুন এই পোস্টটা কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছেন বিনামূল্যে রেশন নিয়ে এই পোস্টটা করা হয়েছে। তো আপনারাও কিন্তু যাচাই করে দেখতে পারেন। তো বর্তমানে আপনাদের বাড়িতে কোন ধরনের রেশন কার্ড রয়েছে বা আপনি বিনামূল্যের এই যে রেশনের পাশাপাশি ভর্তুকিযুক্ত এই সমস্ত রেশন দ্রব্যগুলো পেয়েছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।